ফিনিশিং সেকশনটা খুবই সেন্সিটিভ একটা সেকশন। এখানে গার্মেন্টসের ভালো মন্দ নির্ভর করে ভালো মালগুলা ধরেন যে এখানে কিভাবে প্যাক করে, এই লেআউটটা সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। গার্মেন্টসটা আউটপুট চেক হওয়ার পরে, সুইং থেকে আউটপুট চেক হওয়ার পরে গার্মেন্টসটা বান্ডেল হয়ে সাইজ ওয়াইজ এই এরিয়াতে চলে আসে। এটা এখানে বডি সাকার করা হয়, এটা হলো সাকার মেশিন। হ্যাঁ, সাকার মেশিনে বডি দিয়ে, এই একটা সাকার করে দেখাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। বডির ভিতরে লুজ সুতা আছে কিনা, এই মূলত এই লুজ সুতাগুলো ঝাড়ার জন্য এই সাকার মেশিনে বডিগুলা ইয়া করা হয়, ঝাঁকতে হয় আর কি। তারপরে বান্ডেল করা হয় সাইজ বাই সাইজ। বান্ডেল করার পরে মালটা দিতে হয় হলো বান্ডেল হয় সাইজ ওয়াইজ আয়রন সেকশন, আয়রনে। এই হলো আয়রন এরিয়া। সুন্দর করে তারা মালটা আয়রন করবে, মেজারমেন্ট ঠিক রেখে এটা আয়রন করতেছে। আয়রনের পরে আয়রনের পরে মালটা চলে যায় হলো
কোয়ালিটিতে কোয়ালিটি
কোয়ালিটিতে। হ্যাঁ, যারা হলো ফার্স্ট আয়রন কিউসি যারা, তারা মালগুলা পিস টু পিস চেক করে মালের কোনো সমস্যা আছে কিনা, আয়রন খারাপ আছে কিনা, মালের ব্রোকেন আছে কিনা, হোল আছে কিনা, হুম মালের গেট আপ ঠিক আছে কিনা, শেড আছে কিনা, লেভেলগুলা ঠিক আছে কিনা, সাইজ ঠিক আছে কিনা, সব কিছু চেক করার পরে তারপরে যায় হলো গেট আপ চেকে। আয়রন কিউসি যারা চেক করার পরে গেট আপ কিউসিতে দেওয়া হয়। গেট আপ কিউসিরা আবার চেক করে আয়রন কিউসিরা খারাপ কোনো মাল ছেড়ে দিল কিনা। গেট আপ চেক করার পরে মালটা যায় হলো মেজারমেন্ট কে করে, মেজারমেন্ট। তারপরে পিস টু পিস মালগুলা মেজারমেন্ট করা হয়। বায়ারের যে মেজারমেন্ট শিটটা দিয়েছে, অ্যাপ্রুভাল শিটটা, সেই শিটের সাথে লেন্থ উইথ ঠিক আছে কিনা এটা পিস টু পিস মাপা হয়। আউট অফ টলারেন্স যেগুলো সেগুলা রেকটিফাইয়ের জন্য আলাদাভাবে রাখা হয়। দেন চলে যায় হলো ফোর পয়েন্ট চেক।
ফোর পয়েন্ট
এই হলো ফোর পয়েন্ট চেক করতেছে, শোল্ডার, স্লিপ ছোটো বড় আছে কিনা এগুলো দেখা হয়।
দেখার পরে
তারপরে চলে যায় হলো সাইজিংয়ে, মালটা চলে যায় হলো সাইজিংয়ে। এই যে মেয়েরা ছেলে মেয়ে উভয়ে কাজ করে গার্মেন্টসে, এখানে সাইজিং করা হচ্ছে মালগুলা। সাইজিং করার পরে হ্যান্ডটেকে স্টিকার থাকলে সাইজ ওয়াইজ স্টিকার লাগানো হয়।
প্লাস হ্যান্ডে গেছে হ্যান্ডে
তারপর ওই পাশে হলো আপনার হ্যান্ডটেকগুলো লাগাইতেছে, কোথায় হ্যান্ডটেকগুলো লাগবে, কি দিয়ে লাগবে, টেক গান দিয়ে নাকি লক পিন নাকি কট, এটা বাইরের অ্যাপ্রুভাল থাকে, সে অনুযায়ী বাইং কিউসি যারা তাদের কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে ওই পজিশনে হ্যান্ডটেকগুলো লাগানো হয় size by size. Size by size লাগানোর পরে আর কিউ চেক করা হয়, এখানে কালার মিস্টেক আছে কিনা, সাইজ মিস্টেক আছে কিনা, হ্যাঁ খুব সুন্দর করে এখানে চেক করা হয় পিস টু পিস। তারপরে চলে যায় হলো মালগুলা ফিল্ডিংয়ে, ফোল্ডিং। এ হলো ফোল্ডিং। ফোল্ডিং টাইপটা কেমন হবে এটা বাইং কিউসি যারা আছে তারা তাদের কাছ থেকে অ্যাপ্রুভাল দিয়ে থাকে। এ হলো ধরেন যে ফোল্ডিং, ফ্ল্যাট ফোল্ডিং হচ্ছে, পিস, এটা পিস পলি, এ হলো পিস পলি, এটা ফ্ল্যাট ফোল্ডিং হচ্ছে। ফ্ল্যাট ফোল্ডিং এর পরে মালগুলা চলে যায় হলো পিস পলিতে।
পলি
এই যে পিস পলি হচ্ছে, মুখ মেরে দিচ্ছে,
সামনে
এই হলো পিস পলি। পলির ভিতরে সিলিকা জেল হবে কিনা, টিস্যু হবে কিনা, হ্যাঁ কিভাবে ফোল্ডিং হবে, বাইং কিউসি সব বিস্তারিত এভাবে অ্যাপ্রুভাল থেকে বাইরে রিকোয়ারমেন্ট অনুযায়ী। তারপর চলে যায় হলো পলি করা মালগুলা সাইজিংয়ে। এ হলো সাইজ বাই সাইজ আলাদাভাবে সাইজ করতেছে মালগুলা। সাইজ করার পরে মালগুলা চলে যাবে প্যাকিং সেকশনে। এ হলো প্যাকিং এরিয়া। মালটা প্যাক করবে কিভাবে বাইং কিউসি এবং বাইং অফিস বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী ইনস্ট্রাকশন দিয়ে থাকে। এখানে প্যাকিংয়ের যে অ্যাসর্টটা, প্যাকিংয়ের যে অ্যাসর্টটা খুবই ইম্পর্টেন্ট।
ব্লিচটা একটা নেন, ব্লিচটা নেন।
অ্যাসর্ট হলো চার প্রকার। এই চার প্রকার অ্যাসর্ট সম্পর্কে ফুল।